ওম নমঃ শিবায়।
হ্যাঁ, সব কটা দিয়ে দাও ওই। হ্যাঁ,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
পড়ে যাবি সময়।
এবার জল দাও।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
একটু রাখবে নাই? আচ্ছা ঠিক আছে, ওই চার্জ করে দেবো ওইটার সঙ্গে, ওইটা ওইটাকে জল, তোমাকে ওইটাকে জল দাও।
ওম ওম নমঃ শিবায়,
জল দেবো?
হ্যাঁ,
ওম নমঃ শিবায়।
দাদা ফোন করেছি।
শিবের মাথায় জল করতে।
সোম ভাইকে ধরতো আসলাম।
এ নেবো না, চল।
হ্যাঁ ব্যাস,
এ পড়ে যাবো না আমি।
পড়বে।
এবার দধি দাও।
ঢঙ্গিরি মাছ।
আরে বাবরে, চোখে লেগে গেল।
তো নাচ।
প্রথম প্রহরে হচ্ছে দুধ,
ওম নমঃ শিবায় বললাটা।
হুম হুম হ্যাঁ
দ্বিতীয় প্রহর হচ্ছে দধি, তৃতীয় প্রহর ঘি, চতুর্থ প্রহর মধু।
হ্যাঁ
আরে হাত তুলতে দে না।
এবার চারটে প্রহর বলতে কোন কোন জানো তো?
হ্যাঁ, না জানি না।
জানো না? সন্ধ্যের সময় একটা প্রহর হয়ে গেল,
হুম
পুজো হয়ে গেল, বসে থাকে পরে।
হুম,
আবার 10টার পর আবার পুজো করো একটু,
আবার একটা লাগবে।
ত্রিশূল দুগি
10টা হয়ে গেল, আবার 12টার পর আবার একটা পুজো করো, আবার ভোরবেলা একটা পুজো করো।
জল দিয়ে দেবো তো?
হ্যাঁ দাও, বুঝেছ?
অন্য
হ্যাঁ হ্যাঁ, চারবার শুনেছি, চার পাহাড়ে পুজো, তাই
শিবরাত্রির নিয়ম হচ্ছে এইটাই, চার প্রহরে চারবার। হ্যাঁ, চার প্রহরে পুজো, চারটে নৈবেদ্য লাগে
এরপর কি দেবো? ঘি না দই?
না ঘি, লাস্টে মধু।
ইয়েটা ঘিটা। ঘিটা কই? ঘিটা দেবে রুবে না?
ওই তো ওইটাকে দাও, রয়েছে তো, অল্প অল্প দাও।
মারতা কিছু দেখছে
হ্যাঁ
মানে মজা আছে।
ছাড়, আমি করছি না। জল ঢেলে দেবো?
ওম নমঃ শিবায়।
দাও।
গঙ্গা
ওই একটু ঢেলে দাও তোমার মধু।
ঢেলে দেবো?
হ্যাঁ ঢেলে দাও। হ্যাঁ হ্যাঁ ব্যাস। নিয়ে জল দাও, নিয়ে মালা পরিয়ে দাও,
নমঃ শিবায়। হলো ভিডিও তো হলো, ভিডিও তো হলো। কটার সময় শেষ হবে?
বেলপাতা মালা পরিয়ে দাও।
8টা। 1 ঘন্টা হলো, 1 ঘন্টা।
নটা নটা।
চরম একটু পাড়া ওইটাই দিলে
কবারে গেলা? 20 ওভারে। কত? 20 ওভারে একজন 10 ওভার করে গেল।
দুহাত।
হুম হুম।
বিরাট কোহলি খেলে নাই, রোহিত শর্মা খেলে নাই।
তুলে মারা দিয়ে দাও।
জানি।
আর ধোনি তো এর পরের বছর থেকে এগিয়ে হয়ে যাবে, আর খেলবে না।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, বলো হর হর মহাদেব।
তুই তো বুঝতে পারবি না পারলা।
নম শিবায়। শঙ্কর হেতু নিবেদয়ামি।
ওই খেপড়ে।
চেষ্টা করো।
3 ঘন্টা।
ওম নমঃ শিবায়।
সংসার সংসার
ও তো টাস্ক আছে, টাস্ক করতে এসছে,
সর্বদুঃখ বিনাশায় নম শিবায়, সর্বদুঃখ বিনাশায় নম শিবায়, সর্বদুঃখ বিনাশায় নম শিবায়।
সেই জন্যই করতে এসছে।
বেশ হয়েছে।